আমরা একাদশ শ্রেণীর বীজগণিতে বিন্যাস ও সমবায় Permutation and combination এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। দেখো, বিন্যাস ও সমবায় বা Permutation and combination এই অধ্যায়টি আলোচনা করার পূর্বে যে সমস্ত টপিকগুলো রয়েছে সেগুলো আমরা একটু আলোচনা করে নিই এবং বিন্যাস ও সমবায় যে প্রাথমিক ধারণা সেগুলো আমরা একটু দেখে নিই। তাহলে দেখো, বিন্যাস ও সমবায়, এই বিন্যাস এবং এই সমবায় এই শব্দ দুটি তোমাদের কাছে একবারে নতুন। তাহলে এই যে বিন্যাস বলতে কি বোঝাচ্ছে? বিন্যাস বলতে আর কিছুই না, বিন্যাসের নিচে দেখো আমরা কতগুলো সমার্থক শব্দ লিখেছি। তাহলে যে এই বিন্যাস যে টার্মটা রয়েছে, যে শব্দটা রয়েছে, সেই শব্দটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। দেখো লেখা আছে বিন্যাসের নিচে যে অর দিয়ে লিখেছি সজ্জা বা সাজানো, অর্থাৎ সাজানো বলতে কি বোঝাচ্ছে? যে কতগুলো বস্তু থাকবে সেই বস্তুগুলোকে আমরা সাজাবো। তারপর দেখো এখানে লিখেছে Permutation, Permutation হচ্ছে আমাদের বিন্যাস, অর অ্যারেঞ্জমেন্ট। তাহলে দেখো এই অ্যারেঞ্জমেন্ট আর সাজানো এই শব্দটির সঙ্গে তোমরা নিশ্চয়ই পরিচিত রয়েছে। তাহলে এই যে সাজানো বা অ্যারেঞ্জমেন্ট এটাকেই বলা হচ্ছে আমাদের বিন্যাস। আর দ্বিতীয় দেখো সমবায়। সমবায় দেখো অনেক সময় তোমরা নাম শুনেছো সমবায় সমিতি, ওই সমবায় কথার অর্থ হচ্ছে আমাদের দল গঠন। দেখো অর দিয়ে লিখেছি আমরা সমার্থক শব্দ লিখেছি কতগুলো, দল গঠন বা কম্বিনেশন, এই কম্বিনেশনটা হচ্ছে আমাদের সমবায়। অথবা সিলেকশন, আমরা সিলেকশন করব অর্থাৎ দল গঠন করব। তাহলে বিন্যাস আর সমবায় এই যে দুটি নতুন শব্দ, এই নতুন শব্দ দুটির আমাদের সমার্থক শব্দ দেখলাম, যাতে আমাদের বিন্যাস এবং সমবায় এই শব্দ দুটি আমাদের কাছে ক্লিয়ার হয়ে যায়। তাহলে বিন্যাস বলতে কি বললাম? বিন্যাস বলতে আমরা সাজাবো অর্থাৎ অ্যারেঞ্জমেন্ট করব, আর সমবায় কথার অর্থ হচ্ছে আমরা দল গঠন করব অথবা সিলেকশন করব। তারপর দেখো আমরা লিখেছি এখানে যে বিন্যাস ও সমবায় প্রাথমিক ধারণা। তাহলে বিন্যাস ও সমবায় প্রাথমিক ধারণা বলতে কি, জাস্ট একটু আমরা দেখে নিই। প্রথমে আমরা দেখো দুটি বস্তু নিয়েছি, যে দুটি ভিন্ন বস্তু এ ও বি, এর আমরা বিন্যাস দেখব আর সমবায় দেখব। সুতরাং বিন্যাস, আমরা দুটি ভিন্ন বস্তু নিয়েছি এ ও বি, তাহলে বিন্যাস বলতে কি আমরা সাজাবো। তা সাজাবো কীভাবে সাজানো যায়? তুমি প্রথমে একে রাখবে, তারপর বিকে রাখতে পারো, তাহলে এটা একটা সজ্জা বা এটা একটা সাজানো পেলাম। অপর যদি আমি প্রথমে বিকে রাখি তারপরে একে রাখি, তাহলে এটা অপর একটি সাজানো হবে। তাহলে প্রথমে একে দ্বিতীয়বার বিকে, এই একটা সজ্জা পাচ্ছি, এবং প্রথমে বিকে তারপর আমি একে রাখলে এটা একটা সজ্জা পাচ্ছি। তার মানে এখানে আমরা বিন্যাসের সংখ্যা অর্থাৎ সজ্জার সংখ্যা কতগুলো পাচ্ছি? দুটো পাচ্ছি। আর কি তুমি এ আর বিকে সাজাতে পারবে এই দুটোর বাইরে? নিশ্চয়ই এই দুটোর বাইরে আমি আর সাজাতে পারবো না। তাহলে এখানে আমাদের বিন্যাসের সংখ্যা বা সজ্জার সংখ্যা কয়টি? দুটি। পরবর্তী দেখো সমবায় লিখেছি। সমবায় বলতে বোঝাচ্ছি আমরা এই এ আর বি দুটি বস্তুকে নিয়ে আমরা একটা দল গঠন করব। আচ্ছা বলতো, দল গঠন করলে তুমি এ বিকে রাখো একটা দলে আর বি এ কে রাখো একটা দলে, তাহলে বলো এই দুটি একটা দলকে প্রকাশ করবে না দুটি ভিন্ন দলকে প্রকাশ করবে? কারণ আমি যে দল গঠন করি সেখানে এ রয়েছে, বি রয়েছে, এখানে আবার বি এ রয়েছে, এখানে তো আমরা অ্যারেঞ্জমেন্ট বা এখানে তো বিন্যাস করছি না, সাজাচ্ছি না, জাস্ট দল গঠন করছি। তাহলে তুমি এটাকে যদি একটা নাম দাও, এটাকে একটা নাম দাও, তাহলে যদি প্রথম দল বলি তাহলে প্রথম দলে কতজন ব্যক্তি রয়েছে? এ একটা বস্তু রয়েছে, বি একটা বস্তু রয়েছে।
দ্বিতীয় একটা দল, সেখানেও বি বস্তু রয়েছে, এ বস্তু রয়েছে। তার নিশ্চয়ই এই দুটি যে দল গঠন করেছে সেই দুটি নিশ্চয় পৃথক দল নয়, একটা দলকে প্রকাশ করবে। তাহলে এখানে যে সমবায় বলছি সে সমবায় হচ্ছে আমাদের কি, দুটি ভিন্ন বস্তুর যদি গঠন করা হয় তাহলে সমবায়ের সংখ্যা কত পাবো? একটি পাবো, অর্থাৎ এ বি বলো অথবা বি এ বলো। কিন্তু এখানে দেখো সাজাচ্ছি, প্রথমে একে রাখছি, তারপরে বিকে রাখছি, তারপরে বিকে প্রথমে রাখছি, তারপরে একে রাখছি। সো এখানে আমাদের দুটি বিন্যাস বা দুটি সাজানো পাচ্ছি, কিন্তু এখানে দল আমাদের একটাই পাচ্ছি যদি সমস্ত বস্তুগুলোকে নিয়ে আমাদের দল গঠন করা হয়। তাহলে এখানে আমাদের আমাদের তাহলে বিন্যাসের সংখ্যা কয়টি হবে? দুটি। এখানে আমাদের সমবায়ের সংখ্যা কয়টি হবে? একটি। তারপর দেখো আমরা তিনটি বস্তু নিয়েছি, তিনটি ভিন্ন বস্তু এ বি ও সি নিয়েছি। তাহলে এই তিনটি ভিন্ন বস্তুর আমরা বিন্যাস দেখব, সমবায় দেখব। তাহলে দেখো বিন্যাস বলতে আমরা এখানে সাজাবো। তাহলে দেখো প্রথমে এই তুমি তিনটি বস্তুকে নিয়ে কত রকমভাবে সাজাতে পারবে। আমি এখানে সাজিয়েছি, দেখো প্রথমে একে নিয়েছি, একে ফিক্সড করেছি, তারপর বি আর সিকে আমি সাজিয়েছি। প্রথমে বিকে রেখেছি, তারপর সিকে। পরের লাইন দেখো প্রথমে সিকে রেখেছি, তারপরে বিকে রেখেছি। তাহলে প্রথমে একে ফিক্সড করে আমরা এ এর সাপেক্ষে দুখানা বিন্যাস পেলাম, এ বি সি এটা একটা বিন্যাস, এ সি বি এটা একটা বিন্যাস। এই দুটি নিশ্চয় দুটি আলাদা সজ্জা। তারপর দেখো বিকে ফিক্স করেছি, বিকে ফিক্স করে প্রথমে এ কে রেখেছি, তারপরে সি কে, এবং দ্বিতীয়বার লিখেছি বিকে ফিক্স করে সি কে প্রথমে লিখেছি, তারপরে এ কে দ্বিতীয়তে রেখেছি। তাই এখানে আমরা দুটো বিন্যাস পাচ্ছি বা দুটি সজ্জা পাচ্ছি। অনুরূপভাবে এবার সি কে ফিক্স করে দাও, সি কে ফিক্স করলাম, তারপরে প্রথমে এ কে রেখেছি, তারপরে বিকে, তারপরে সি কে ফিক্স করে প্রথমে বিকে রেখেছি, তারপরে এ কে রেখেছি। তাহলে বলো এখানে আমাদের মোট কতগুলো আমরা সজ্জা পাচ্ছি বা বিন্যাস পাচ্ছি? এখানে দেখো দুখানা, এখানে দুখানা চারখানা, আর এখানে দুখানা ছখানা। বলো তো এই তিনটি বস্তুকে নিয়ে তুমি আর কি কোনোভাবে সাজাতে পারবে এর বাইরে? এর বাইরে তুমি কিন্তু আর সাজাতে পারবে না। তাহলে এখানে তিনটি ভিন্ন বস্তুকে আমরা এই ছয় রকম উপায়ে বিন্যাস বা সাজাতে পারি, বিন্যাস করতে পারি বা সাজাতে পারি। অনুরূপভাবে যদি বলা হয় এই তিনটি বস্তুকে নিয়ে তুমি দল গঠন করো, সমস্ত বস্তুগুলোকে নিয়ে আমরা কী করবো, আমরা দল গঠন করব। তাহলে দেখো একটি দলে আমি লিখেছি এ বি সি, অপর একটি দলে লিখেছি সি এ সি বি, অপর একটি দলে লিখেছি বি সি এ। আচ্ছা বলতো এই যে প্রথম দলে, প্রথম দলে কে কে আছে? এ আছে, বি আছে, সি আছে। দ্বিতীয় দলে কে আছে? এ আছে, সি আছে, বি আছে। তৃতীয় দলে কে আছে? বি আছে, সি আছে আর এ আছে। তাহলে বলো এই যে তিনটি দল লিখেছি, এই তিনটি দল কি আলাদা দলকে প্রকাশ করছে না একটি দলকে প্রকাশ করছে? অবশ্যই একটি দলকেই প্রকাশ করছে। কেন? কারণ দেখো প্রথম দলেও তিনজন রয়েছে, যে তিনজন ব্যক্তি প্রথম দলে রয়েছে সেই তিনজন ব্যক্তি দেখো দ্বিতীয় দলেও রয়েছে, সেই তিনজন ব্যক্তি দেখো তৃতীয় দলে রয়েছে। তাহলে বলো এই তিনটে দল কি আলাদা? তিনটে দল কখনোই আলাদা নয়, কারণ তিনটি বস্তু আমাদের প্রত্যেকটা দলেই রয়েছে। তাহলে নিশ্চয়ই এই তিনটে দল আলাদা নয়, সেই প্রত্যেকটা দলই হচ্ছে আমাদের ইকুয়াল, একটা দলকে প্রকাশ করছে। সুতরাং এখানে আমাদের সমবায়ের সংখ্যা কত পাবো বা দলের সংখ্যা কত পাবো? একটি পাবো। বলবেন আবার যে এটা প্রথম দল, এটা দ্বিতীয় দল, এটা তৃতীয় দল, কারণ তিনটি বস্তুকে নিয়ে আমরা দল গঠন করেছি। তুমি তো তিনটি বস্তুকে নিয়েই যদি দল গঠন করা হয় তাহলে এটা একটা, এটা অপর একটি, এটা অপর একটি, এটা কিন্তু বলা যাবে না, কারণ তিনটে বস্তুই রয়েছে, সুতরাং এই তিনটে একটা দলকে প্রকাশ করছে। সেই জন্য এখানে আমাদের সমবায়ের সংখ্যা বা দলের সংখ্যা কয়টি? একটি। কিন্তু দেখো বিন্যাস বা সজ্জার সংখ্যা কয়টি? এখানে পাচ্ছি আমরা ছটি। এবার বলবে যে সমস্ত বস্তুগুলোকে নিয়ে সর্বদা যদি আমরা সমবায় বা দল গঠন করি তাহলে সর্বদা সমবায়ের সংখ্যা কত পাবো? একটি পাবো, অবশ্যই একটি পাবো। যখনই দল গঠন করবে, তুমি সমস্ত বস্তুগুলোকে নিয়ে দল গঠন করছো, তার মানে কি হবে? আমাদের একটাই দল গঠন হবে, একটা দলের তো বাইরে গঠন হতে পারে না, তাই না? সমস্ত বস্তুগুলোকে নিয়ে যদি আমরা সমবায় গঠন করি তা সর্বদা আমরা সমবায়ের সংখ্যা বা দলের সংখ্যা কত পাবো? একটি পাবো। আমাদের জাস্ট এটা হচ্ছে বেসিক তোমার সমবায় আর বিন্যাসের আমাদের প্রাথমিক ধারণা। এর পরবর্তীতে কিন্তু আমরা এই বিন্যাস আর সমবায় নিয়ে অনেক ডিটেলসে আলোচনা করবো। জাস্ট এটা প্রাথমিক ধারণা আমরা দিলাম যে বিন্যাস আর সমবায় জিনিসটা কি, তার বেসিক একটা তোমার ধারণা দিলাম। এটা শুধুমাত্র আমরা বিন্যাস আর সমবায় প্রাথমিক ধারণা, দুটি বস্তু নিলাম, যে দুটি বস্তু থেকে তোমার বিন্যাস কীরকম বলা হচ্ছে বা বিন্যাস জিনিসটা দেখতে কেমন সেটা দেখালাম, সমবায় জিনিসটা দেখতে কেমন সেটা দেখালাম। এখানে অপরভাবে তিনটে বস্তু নিয়েছি এবং এই তিনটি বস্তু নিয়ে বিন্যাস কীরকমভাবে আসে বা কীরকম দেখতে হয় সেটা দেখালাম, আর সমবায় কীরকম আসে সেটা দেখালাম। এটা জাস্ট একটা বেসিক আইডিয়া দিলাম। এর পরবর্তীতে আমরা আরও বিন্যাস ও সমবায় নিয়ে আলোচনা করব। সুতরাং বলো এখানে আমাদের বিন্যাসের সংখ্যা কয়টি? এখানে আমাদের ছটি বিন্যাস আসছে, আর সমবায়ের সংখ্যা কটি আসছে? এটা আমাদের একটি আসছে। তাহলে তোমরা দেখো এখানে বিন্যাস আর সমবায়ের মধ্যে এই যে প্রথমে কাকে রেখেছি আর দ্বিতীয়তে কাকে রেখেছি, এটা কিন্তু আমাদের বিন্যাসের ক্ষেত্রে ম্যাটার করছে, অর্থাৎ বিন্যাসের ক্ষেত্রে কিন্তু এর প্রয়োজন। কিন্তু সমবায়ের ক্ষেত্রে কাকে তুমি আগে রাখছো কাকে পরে রাখছো, এটা কি কোনো ম্যাটার করছে? এর কি কোনো প্রয়োজনীয়তা আছে? এর প্রয়োজনীয়তা নেই, কারণ তুমি এবিসি কাকে প্রথমে কাকে দ্বিতীয়তে রাখবে, সমবায় বা দল গঠনের ক্ষেত্রে কিন্তু কোনো প্রয়োজন নেই। কিন্তু বিন্যাসের ক্ষেত্রে কাকে প্রথমে রাখছো কাকে দ্বিতীয়তে কাকে তৃতীয়তে রাখছো সেটা কিন্তু একটা আমাদের ম্যাটার করছে। অর্থাৎ আমরা বলতে পারি এই যে কাকে প্রথমে রেখেছি কাকে দ্বিতীয়তে রেখেছি, এটা কি জিনিস? এটা ম্যাথমেটিক্সের ভাষায় কী বলা হয়? ক্রম বলা হয় বা অর্ডার বলা হয়। সেই জন্য দেখো বিন্যাসের ক্ষেত্রে কিন্তু আমাদের ক্রমের উপর ডিপেন্ড করছে। এই জন্য আমরা দেখো বলতে পারি যে বিন্যাস যেটা আছে এই বিন্যাস কিন্তু ক্রমের উপর ডিপেন্ড করছে, বা কাকে প্রথমে রাখছি কাকে শেষে রাখছি এটা কিন্তু বিন্যাসের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু সমবায়ের ক্ষেত্রে কিন্তু এখানে ক্রমের উপর প্রযোজ্য নয় বা অর্ডার ইন্ডিপেন্ডেন্ট। সুতরাং দেখো আমরা বলতে পারি যে বিন্যাস বা Permutation এটা হচ্ছে ক্রমের উপর নির্ভরশীল, অর্থাৎ কাকে আগে রাখছি কাকে পরে রাখছি এটা কিন্তু দেখো আমাদের বিন্যাসের ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু সমবায়ের ক্ষেত্রে বা কম্বিনেশনের ক্ষেত্রে ক্রম নিরপেক্ষ, অর্থাৎ অর্ডারের উপর ডিপেন্ড করে না। সুতরাং বিন্যাস বা Permutation হলো অর্ডার ডিপেন্ডেন্ট আর সমবায় বা কম্বিনেশন হলো অর্ডার ইন্ডিপেন্ডেন্ট। এবার দেখো আমরা পরবর্তী কি দেখবো? পরবর্তী দেখবো আমরা ফান্ডামেন্টাল প্রিন্সিপাল অফ কাউন্টিং, অর্থাৎ গণনার মৌলিক নীতি যেটা আছে, গণনা নীতি। এই যে গণনার মৌলিক নীতি, এটা কিন্তু আমাদের এটার উপর এই ফান্ডামেন্টাল প্রিন্সিপাল অফ কাউন্টিং এটার উপর কিন্তু টোটাল যে চ্যাপ্টার বিন্যাস ও সমবায়, এই টোটাল চ্যাপ্টার কিন্তু এই ফান্ডামেন্টাল প্রিন্সিপাল অফ কাউন্টিংয়ের উপরেই দাঁড়িয়ে রয়েছে। তো এই ফান্ডামেন্টাল প্রিন্সিপাল অফ কাউন্টিং কি, এটা কিন্তু আমাদের ভালো করে বুঝতে হবে। এই ফান্ডামেন্টাল প্রিন্সিপালের আবার দুটি সাবটপিক রয়েছে, একটা হচ্ছে আমাদের অ্যাডিশন প্রিন্সিপাল আর হচ্ছে মাল্টিপ্লিকেশন প্রিন্সিপাল।
তো আমরা অ্যাডিশন প্রিন্সিপাল কী বলছে সেটা দেখবো এবং মাল্টিপ্লিকেশন প্রিন্সিপাল কী বলছে সেটা আমরা দেখবো, আমরা ডিটেলস আলোচনা করবো। সো এই ফান্ডামেন্টাল প্রিন্সিপাল অফ কাউন্টিংটা ভালো করে তোমার জানতে হবে, কারণ এই বিন্যাস এবং সমবায় এটা শুধুমাত্র এই চ্যাপ্টার না, আমাদের যে প্রবাবিলিটি চ্যাপ্টার রয়েছে সম্ভাবনা তত্ত্ব, সেই সম্ভাবনা তত্ত্বেও কিন্তু এই বিন্যাস সমবায় কিন্তু আমাদের কী রয়েছে ওখানে অ্যাপ্লিকেশন রয়েছে। তারপর দেখো আমরা চতুর্থ দেখবো ফ্যাক্টোরিয়াল নোটেশন। এই চ্যাপ্টারের উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের দেখো নতুন একটা তোমার কনসেপ্ট আসবে, সেটা হচ্ছে ফ্যাক্টোরিয়াল। এই ফ্যাক্টোরিয়াল নোটেশন বা ফ্যাক্টোরিয়ালের যে প্রতীক, এই ফ্যাক্টোরিয়ালটা নিয়ে আমরা আলোচনা করবো, যেখানে আমাদের দেখতে কেমন হয়, এন যদি তোমার অখণ্ড সংখ্যা হয় তাহলে দেখো এই এন ফ্যাক্টোরিয়াল, এটা হচ্ছে ফ্যাক্টোরিয়ালের চিহ্ন। দেখো আই লিখেছি আর আইয়ের নিচে দেখো ফোঁটা লিখেছি। সো এটা হচ্ছে ফ্যাক্টোরিয়াল নোটেশন। এটাকে আবার অপরভাবে লেখা হয়, দেখো এনকে ভিতরে রেখেছি আর একটা দাগ দিয়েছি, দেখো একটা ভার্টিক্যাল আর একটা হচ্ছে আমাদের হরিজন্টাল লাইন দিয়েছি। এই টোটালটা এটাকে বলা হয় ফ্যাক্টোরিয়াল নোটেশন। সো এটা আমরা রিড করবো কীভাবে, N factorial or factorial of N. So এই ফ্যাক্টোরিয়াল নোটেশনটা কী জিনিস, এটা কীভাবে ব্রেক করতে হয়, কীভাবে এসেছে সেটা নিয়ে আলোচনা করবো। আমরা মেন টপিকে ঢুকে যাবো, সেটা হচ্ছে বিন্যাস। প্রথমে বিন্যাস নিয়ে আলোচনা করবো এবং পরবর্তীতে আমরা সমবায় নিয়ে আলোচনা করবো। প্রথমে হচ্ছে বিন্যাস। সো বিন্যাস, এই অধ্যায়ে আমরা দুই ধরনের বিন্যাস পড়বো, এক রৈখিক বিন্যাস এবং দ্বিতীয় হচ্ছে আমাদের বৃত্তাকার বিন্যাস। আমাদের সিলেবাসে দুটো রয়েছে, রৈখিক বিন্যাসও রয়েছে এবং বৃত্তাকার বিন্যাস রয়েছে। সো রৈখিক বিন্যাসের মধ্যে আমাদের কতগুলো সাবটপিকে ভাগ করে নিয়ে পড়বো। প্রথমে আমরা পড়বো দেখো ভিন্ন বস্তুসমূহের বিন্যাস নির্ণয়, অর্থাৎ ভিন্ন বস্তু থাকলে, ডিস্টিংক্ট অবজেক্ট থাকলে তাদের বিন্যাস কীভাবে নির্ণয় করতে হয় সেটা শিখবো। যেমন ধরুন এখানে ম্যাথমেটিক্স লিখেছি, দেখো ম্যাথ লিখেছি। এই ম্যাথে দেখো যতগুলো লেটার রয়েছে প্রত্যেকটা লেটার দেখো কি রয়েছে এখানে আমাদের ডিফারেন্ট রয়েছে বা ডিস্টিংক্ট রয়েছে, মানে এম রয়েছে, এ রয়েছে, টি রয়েছে, এইচ রয়েছে। তাহলে এই যে ম্যাথ, এই ম্যাথকে যদি আমরা বিন্যাস করি তাহলে কতগুলো বিন্যাস পাওয়া যাবে, কতগুলো সজ্জা পাওয়া যাবে সেটা আমরা দেখব। এবং দেখো তারপরে দ্বিতীয়ত হচ্ছে যে একই ধরনের বস্তুসমূহের বিন্যাস, অর্থাৎ অ্যালাইক অবজেক্ট। তাহলে এর আমরা বিন্যাস নির্ণয় করব কীরকমভাবে। অ্যালাইক অবজেক্ট বলতে কিছু আমাদের শব্দ থাকবে, সেই শব্দের মধ্যে কিছু অক্ষর আমাদের রিপিট করবে বা একই থাকবে। যেমন ধরুন এখানে লিখেছি ফিজিক্স। তো ফিজিক্সের মধ্যে দেখো আমাদের এস কিন্তু ডবল আর রয়েছে, তাই না? এখানে এস আছে, এখানে এস আছে। তার মানে এই যে ফিজিক্স শব্দটা লিখেছি, এই ফিজিক্স শব্দের মধ্যে দেখো দুটি আমাদের অ্যালাইক অবজেক্ট, অর্থাৎ দেখতে একই রয়েছে। সো এই যে শব্দ, এই শব্দের বিন্যাস কত হবে সেটা আমরা দেখব। তারপর দেখব সার্টেন কন্ডিশনের উপর ডিপেন্ড করে আমাদের বিন্যাস নির্ণয় করব, বিশেষ শর্তের উপরে। তারপর আমরা দেখব ফর্মুলা বেসড প্রবলেম এবং সর্বশেষ দেখব আমরা অভিধানের নিয়মে শব্দের অবস্থান নির্ণয়, অর্থাৎ এটাকে বলা হচ্ছে র্যাঙ্ক অফ এ ওয়ার্ড। অভিধানে যেরকম শব্দগুলো তোমার পরস্পর কী করা থাকে, প্রথমে এ থাকে, তারপর বি থাকে, তারপর সি থাকে, এইভাবে থাকে। সো সেইভাবে আমরা এই যে যে কোনো শব্দ দেওয়া থাকবে, ধরে নাও ম্যাথমেটিক্স বলো বা ফিজিক্স বলো, যে কোনো শব্দ, সেই শব্দগুলো অভিধানের নিয়মে থাকলে তার র্যাঙ্কটা কত হবে সেটা আমরা দেখব। তারপর চলে আসবো আমার বৃত্তাকার বিন্যাস। এই বৃত্তাকার বিন্যাস আমরা কী কী পড়বো? এই বৃত্তাকার বিন্যাস আমাদের দুটো রয়েছে, একটা হচ্ছে ক্লকওয়াইজ, একটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ। যখন আমরা ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ মেজারটাকে আমরা ডিফারেন্ট ভাববো, আলাদা ভাববো, তখন একটা বিন্যাস হবে। আর দ্বিতীয় দেখবো আমরা ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ এই যে মেজারমেন্টটা, এটা যদি আমাদের সেম ধরা হয়, একই ধরা হয়, তাহলে সেক্ষেত্রে বৃত্তাকার বিন্যাস কত হয় সেটা দেখবো। এর পরবর্তী আমরা আলোচনা করবো সমবায় অধ্যায় নিয়ে। আমরা বিন্যাস টপিকটা আলোচনা করার পরে এবার আমরা ঢুকে যাবো সমবায়।
সো সমবায়ের মধ্যে আমরা কোন কোন টপিকগুলো নিয়ে আলোচনা করবো, তা সাব টপিক কতগুলো লিখে নিয়েছি দেখো। প্রথম লিখেছি আমরা ভিন্ন বস্তু সমূহের সমবায় অর্থাৎ ডিফারেন্ট অবজেক্ট। এখানে যেমন আমরা দেখো রৈখিক বিন্যাসের ক্ষেত্রে আমরা দেখো এখানে বিন্যাসের ক্ষেত্রে ভিন্ন বস্তু অর্থাৎ ডিস্টিংক্ট অবজেক্টের যেমন আমরা বিন্যাস নির্ণয় করেছিলাম, এখানে অনুরূপভাবে আমরা ডিফারেন্ট অবজেক্ট বা ভিন্ন বস্তু সমূহের আমরা সমবায় নির্ণয় করব। এর পরবর্তী দেখবো আমরা পূরক সমবায় অর্থাৎ সমবায়ের পূরক সমবায় কাকে বলে সেটা আমরা দেখব। তারপরে একই ধরনের বস্তু সমূহের সমবায়, আমরা যেমন একই ধরনের বস্তু সমূহের বিন্যাস নির্ণয় করব অর্থাৎ অ্যালাইক অবজেক্ট, অনুরূপভাবে আমরা এখানে যে অ্যালাইক অবজেক্ট রয়েছে সেই অ্যালাইক অবজেক্ট বা একই ধরনের বস্তু সমূহের আমরা সমবায় নির্ণয় করব। এখানে যেমন ধরে নাও যে ম্যাথ সমস্ত অক্ষরগুলো হচ্ছে আমাদের ডিস্টিংক্ট, সো এই সমস্ত অক্ষরগুলো ডিস্টিংক্ট হলে এর বিন্যাস আমরা দেখব, অনুরূপভাবে এর সমবায় দেখব। তারপর ফিজিক্স দেখো এই যে শব্দ, এই শব্দ দেখো কিছু অক্ষর আমাদের একই রয়েছে, এই যে কিছু অক্ষর একই রয়েছে এরও আমরা বিন্যাস দেখব, অনুরূপভাবে এর আমরা সমবায় নির্ণয় করব। এবং দেখো পরবর্তী লিখেছি আমরা অ্যান্ড অর কনসেপ্ট। এই অ্যান্ড অর কনসেপ্ট এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের এই বিন্যাস এবং সমবায় অধ্যায়ের মধ্যে। কেন? কারণ এই অ্যান্ড আর অর কনসেপ্ট এটা যেটা লিখেছি এটা কিন্তু কোনো বইয়ে নেই বা তোমরা মানে আমি এটা জাস্ট তোমাদের বোঝার সুবিধার জন্য আমি এটা লিখেছি অ্যান্ড অর কনসেপ্ট। সো এইখানে আমাদের দেখো এইটা কিন্তু আমাদের তোমার যে প্রবাবিলিটি রয়েছে, সম্ভাবনা তত্ত্ব রয়েছে, সেখানে কিন্তু এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে এটা আমাদের সম্ভাবনা তত্ত্বে যখন আমরা সম্ভাবনা নির্ণয় করবো তখন এই কনসেপ্টটা আমাদের লাগবে। সো দেখো অ্যান্ড অর কনসেপ্টে আমরা তিনখানা শব্দ লিখেছি, এই শব্দ আমাদের তিনটি বারবার ফিরে আসবে। যেমন লেখা আছে কেবলমাত্র অর্থাৎ অনলি, তারপর লিখেছি অন্ততপক্ষে অ্যাট লিস্ট, অনধিক বা অ্যাট মোস্ট। এই যে শব্দগুলো লিখেছি, সো কোনো আমাদের প্রবলেমের মধ্যে যখন এই শব্দগুলো লেখা থাকবে তার আমাদের বিন্যাস কীভাবে নির্ণয় করতে হয়, সমবায় কীভাবে নির্ণয় করতে হয় সেগুলোকে আমরা দেখব। তারপরে সর্বশেষ দেখব সমবায় অধ্যায়ে ফর্মুলা বেসড প্রবলেম, অর্থাৎ ফর্মুলার উপর ভিত্তি করে যে সমস্ত প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং সর্বশেষ বিন্যাস ও সমবায় এই অধ্যায়ের আমাদের মিক্সড যে প্রবলেমগুলো রয়েছে অর্থাৎ বিন্যাস এবং সমবায়কে একসঙ্গে নিয়ে যে সমস্ত প্রবলেমগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। কিন্তু দেখো বিন্যাস ও সমবায় এটা মিক্সড প্রবলেম শেষে বললেও আমরা যখনই তোমার বিন্যাস নির্ণয় করবো সেখানে কিন্তু আমাদের অটোমেটিকভাবে সিলেকশন হয়ে যায়, সেই জন্য এটা শেষে বলার কোনো প্রয়োজনও ছিল না। কিন্তু দেখবে যখন আমরা প্রথম থেকে শুরু করবো তখন দেখবে আমি প্রথমে বিন্যাস ও সমবায়কে একসঙ্গে নিয়ে আলোচনা করবো না, একটা একটা করে আলোচনা করবো, তাহলে বুঝতে সুবিধা হবে। কিন্তু তোমরা পরবর্তীতে যখন তোমরা সমবায় নিয়ে আলোচনা করবো, সমবায় ঢোকার আগেই তোমরা বুঝতে পারবে যে বিন্যাস যেটা শুরু করেছি সেখানে কিন্তু প্রথমে অটোমেটিকভাবে আমাদের সিলেকশন অর্থাৎ সমবায়টা আগে কমপ্লিট হয়, তারপরে আমরা বিন্যাস নির্ণয় করি। তো আমরা সর্বশেষ এটা নিয়ে আলোচনা করব, বিন্যাস ও সমবায় মিক্স যে প্রবলেমগুলো থাকবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। সুতরাং আমরা এইভাবে একটা একটা করে টপিক নিয়ে আলোচনা করব, ডিটেলস আলোচনা করব, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং প্রবলেমগুলো নিজে থেকে করতে পারো। এবং এই টপিকটা খুব গুরুত্বপূর্ণ বিন্যাস ও সমবায়, বিশেষ করে তোমার যে প্রবাবিলিটি থিওরি রয়েছে, তোমার ইলেভেনও রয়েছে, টুয়েলভেও রয়েছে। সো আমাদের এই বিন্যাস ও সমবায় চ্যাপ্টারটা খুব গুরুত্ব সহকারে পড়বে। তাহলে তোমাদের কাছে যে প্রবাবিলিটি বা সম্ভাবনা তত্ত্ব রয়েছে সেই সম্ভাবনা তত্ত্ব বা প্রবাবিলিটি এই অধ্যায়টি তোমাদের কাছে দেখবে অনেক সহজ মনে হবে।